খুব ভালো হয়েছে আজকে।
এটার মধ্যে একটা অন্যরকম রান্না রয়েছে, নতুন রান্না, ঠিক আছে? আমাদের তো এক একরকমই রান্না হয় প্রায়, তো আজকে একটু অন্যরকম রান্না করেছি। এই যে দিয়ে দিয়েছে, নরম হয়ে গেল নাকি? না না, এখন গরম বললে তো মনে হচ্ছে না।
হুম, মিঠিকে বলেছি দশ মিনিট পরে, মিঠি একদম ঘড়ি ধরে দশ মিনিট পরে চলে এসছে।
মিঠি মিঠি দেখো ঠিক টাইমে চলে এসেছে, আমার এখনো খাবার রেডি করা হয়নি।
ঠান্ডা কম আছে,
ঠান্ডা কম আছে, হ্যাঁ রোদ নেই তো, মেঘলা মেঘলা।
রোদ নেই, মেঘলা রয়েছে, ওই জন্য।
দেখিস লাগবে ওখানটা, ইয়ে করিস না, যা হাত ধুয়ে যা মিঠি যাও। আর এখানে আছে এই যে আমাদের পালং শাক।
মিঠি ওটা খেয়ে নেবে, খাওয়ার পর ওটা খেয়ে নিও।
মিঠি আপেল খাওয়া হয়নি কিন্তু, এক ঘন্টা ধরে স্নান করলো, দিয়ে আর আপেল খাওয়া হয়নি, ঠিক আছে? এক ঘন্টা পুরো। এই শীতকালে এতক্ষণ ধরে কে স্নান করে বলো তো?
ওর ঠান্ডা লাগছে না করছে তোমার,
ঠান্ডা হলে গরম জল তো ঢালছে, আর গরম জলে খেলা করছে আর কি। ঠান্ডা জলে হলে তখন স্নান করতো অতক্ষণ। এই যে পালং শাক, পালং শাক তো নয় মানে সবজিই বেশি, মূলো, বেগুন, সিম, বড়ি এইসব দিয়ে পালং শাক। সবজির পরিমাণ বেশি, শাকের পরিমাণ কম।
দারুণ খেতে হয়।
হ্যাঁ খুবই ভালো হয়, ওই জন্য বলেছে যেদিন পালং শাক রান্না হবে, মশা নাকি এটা খুব ভালো লাগে, ওই জন্য বলেছে যেদিন এভাবে পালং শাক রান্না করবে সেদিন আর সবজি করো না, সেদিন আর সবজি লাগবে না, এটাই সবজির কাজ হয়ে যায়।
হুম,
তো ওই জন্য আজকে আর এমনি সবজি কিছু করিনি। সবার প্রথমে মিঠিকে দেবো। এই যে কি হলো?
কি শাক খাবি না তাই বললে হয়?
ও হ্যাঁ শাক খাবো না, ওইটুকু শাক দিয়ে খেতে হবে,
ওদের মশাটাকে মার।
হু হু করলে হবে না। এখনই বসবি, বসলেই তোকে মশাটা কামড়াবে। খুব ভালো লাগছে এই শাকটা, মায়ের রাতের জন্য একটু রেখে দিই, এটা মায়ের জন্য একটু রাতে রাখবো আর আমার। আর এই যে দেখো কচু সেদ্ধ হয়েছে আজকে, আজকে কিন্তু তেমন বিশেষ কিছুই রান্না হয়নি। এই যে কচু সেদ্ধ, পেঁয়াজ কেটে রেখেছি।
এই দুটো আইটেমের মধ্যে একটা আইটেম দিলে আমার পুরো ভাত খাওয়া হয়ে যাবে, দুটো লাগবে না।
হ্যাঁ হুম বলেছি, বলেছিলে তোর জন্য।
হয় কচু না হয় পালং শাক,
আর এই যে দেখো আমার কচু সেদ্ধটা একটু অন্যভাবে মেখেছি।
দুটোই ভালো।
আমি এমনি কচু সেদ্ধ তেমন একটা খাই না, এইভাবে মেখে আমার তো ভালো লাগে না। তো এর মধ্যে আলু সেদ্ধ যেমন সকি, শুকনো লঙ্কা একটু পেঁয়াজ রসুন দিয়ে ভেজে ওটা মেখেছি, একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও দিলাম এখন, ঠিক আছে?
আমাদেরটা শুধু পেঁয়াজ
তোমাদেরটা হ্যাঁ পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর লবণ। বেশি করে কচু সেদ্ধ দিতে বলেছিলে, মা কিন্তু বেশি খাবে না বলেছে, খেতে হবে।
আমাকে দিয়ে দেবে না, পুরোটা দিলেই আমি খেয়ে নেবো। ওই পুরোটা দিলে আমি খেয়ে নেবো,
তাহলে খাও। কি হলো মিঠি?
ভাত খাবো না তাও ঠিক আছে, কচুটা খেয়ে নেবো আমি।
এটা মিঠিকে দিচ্ছি।
ওইটুকু তো খেতে হবে, ওরকম করলে হবে?
কচুও খাবি না? পালং শাকটা,
এ তুই তুই যে ভিডিওতে একটু কথা বলিস না, লোকে ভাবে মিঠি কি কথা বলতে পারে না।
পালং শাকটা খেতে হবে।
এ নাও, এটা খেয়ে নিও, এটা রইলো তোমার। ঠিক আছে, আমার থেকে একটুখানি টেস্ট করবে, হ্যাঁ এটা খেতে কেমন লাগে দেবো একটু।
ঠিক আছে, তো ওখান থেকে একটু নাও তুমি।
না না
ওটা ভাজা তেলের টেস্ট আসবে, ঠিকই আছে।
বেশি টেস্ট আসবে বলো, অল্প একটু দিলাম।
হুম, ঠিক আছে,
আর এটা কি তোমাকে পাতে দেবো না এতেই থাকবে?
ওতেই থাক।
ঠিক আছে দাঁড়াও হাত ধুয়ে আসি। পরে দেখো।
পরে ওইটা টক নিয়ে নেবো, ওই থালাতে পরে টক নিয়ে নেবো
আচ্ছা ঠিক আছে,
যদি লাগে, নাও লাগতে পারে আজকে টক।
আচ্ছা দাঁড়াও, মিঠি চিংড়ি মাছটা মিঠি নিজে নিয়ে যাচ্ছে, দেখিস ফেলিস না কিন্তু। মিঠি চিংড়ি মাছ ভাজা নিজে নিয়ে চলে এলো। আজকে নতুন ধরনের একটা রান্না কি করেছি দেখো। এটা মিঠি দই, বাবা আজকে দই এনেছে, আর এই আগের দইটা আগে নিয়ে নে, এনে তারপর আজকে দই এনেছে, ওখান থেকে যা নিবি নে।
নিয়ে নে, বাটিতে নিয়ে আগে যা।
মিঠি গ্রীষ্মকালে দই খায় না, শীতকালে দই খায়, সবই উল্টো উল্টো। এই যে দেখো নতুন কি রান্না করেছি দেখো, এই যে এটা হচ্ছে মুড়ি ঘন্ট, গোবিন্দভোগ চাল, মাছের মুড়ো, আলু দিয়ে মুড়ি ঘন্ট।
বাহ,
এটা আমাদের বাড়িতে নতুনই বলতে গেলে, সেরকম সচরাচর হয়নি, কোনো দিন হয়েছে কিনা মনেও নেই।
তবে খেতে ভালো হয়েছে, ব্রেকফাস্ট আমি খেয়েছি,
হ্যাঁ ও টিফিনে খেয়েছে। মাছের মুড়োটা দিলাম তোমাকে, ঠিক আছে? ওটাকে দিলাম, তাও মাকে দিচ্ছি। আর মিঠি তো এটা খাবে না, আমরা তিনজনই খাবো, ঠিক আছে? তো এই হয়েছে আজকে আমাদের দুপুরে রান্না। আর এই যে টক আছে। তো অনেক দিদিভাইরা বলেন যে এই টকটা কাচের বা পাত্রে রাখতে, তো কাচের পাত্র সেরকম আমাদের বাড়িতে আছে, নেই তা না, কিন্তু অত বড় পাত্র নেই যার মধ্যে অতটা একসাথে অনেকটা পরিমাণে টক রান্না করা হয়, সেরকম বড় পাত্র নেই। আর এই সমস্ত জায়গায় যে রাখবো ফ্রিজে রেখে সেটা ভেঙে যাওয়ার ভয়। আর অনেক বছর ধরে মা এই স্টিলের বাসনেই টক রেখে আসছে, অসুবিধা কিছু হয় না, তো ওই জন্য এতে করেই রাখা হয়, সুবিধাও হয়, ঠিক আছে? তো চলুন এখন টাটা, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন।
খুব ভালো হয়েছে আজকে।
ভালো হয়েছে
সকালেও খেলাম
এক নম্বর।
সকালে এক ও মা বলছে এক নম্বর, তা মা তো বেশি খায়নি।
ব্রেকফাস্টে,
হুম।
আবার ভাতেও খাচ্ছি, খুব ভালো হয়েছে।
ও তো মুড়ি ঘন্ট তো এখন সব শেষে, এখন কচু সেদ্ধ তো পড়েই আছে, শাক আর কচু সেদ্ধ দিয়ে খাওয়া গেলে।
কচু সেদ্ধটা খা,
মা এখানে খাচ্ছে আর মিঠি এখানে খাচ্ছে, মিঠি হাত তুলে দিল সাথে সাথে।
কচু সেদ্ধ অনেকটা পড়ে আছে এখন, শেষ করতে হবে।
ঠিক আছে খাও, আর ভাত লাগলে দেবো।
হুম, খুব সুন্দর হয়েছে মুড়িঘণ্ট।
ঠিক আছে, মাঝে মাঝে করলেই হবে এখন।
হুম।
কিন্তু মাছের মাথা লাগবে তো বড় সাইজে
না না, ছোটো মাথা দিয়েও হবে।
হবে।
হুম, আমাদের যে মাছ আনো রুই কাতলা যেগুলো, ওই মাথা দিয়েও হবে। মায়েরও ভালো লেগেছে বলছে।
হুম, ভালো হয়েছে তো।
হুম হুম।
মুড়ি ঘন্টটা পালং শাকের উপর ঢেলে দিয়েছি গো।
মিঠি ভুল করে
না না, আমিই ঢেলেছি। হ্যাঁ, তারপর এখন দেখছি তলা থেকে পালং শাকের টেস্ট আসছে কি করে।
মিঠি দিয়েছিল শাক তুলে দেখো।
না না, আমি এরকম করে বাটি করে ঢাললাম,
ঠিক আছে খাও।
কোথাও আওয়াজ হলো।
মিঠি।